প্রিয় দর্শক দেখুন, আমার কাছে একটি রাইস কুকার আসছে রিপেয়ারের জন্য। এই রাইস কুকারটি দেখতে একটু ভিন্ন হলেও এই রাইস কুকারটির কাজ কিন্তু একই অন্য অন্য রাইস কুকারের মতো। এই রাইস কুকারের প্রবলেমটা আমি আগে আপনাদের দেখিয়ে দিই। আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিলাম। এখন আমি যদি এখানে সুইচ দিই, দেখেন এখানে ব্লু বাতি জ্বলতেছে কিন্তু লাল বাতিটা জ্বলতেছে না। এই লাল বাতি এর নিচেই আছে। সুইচ অন করলে ব্লু বাতিটা বন্ধ হয়ে যাবে, লাল বাতিটা জ্বলবে কিন্তু জ্বলতেছে না। এক কথায় এই রাইস কুকারের সুইচটা কোনো কাজই করতেছে না। এই ধরনের প্রবলেম হলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন কীভাবে রিপেয়ার করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সহজে। এই রাইস কুকারটা সাইজে অনেক বড় এবং রাইস কুকারটি অনেক বড় হওয়ার কারণে এর বডিটাও অনেক বড় দেখা যাচ্ছে। তো এই রাইস কুকারটি একেবারে খুব সহজে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে সারতে হবে। এটি হচ্ছে থ্রি লিটার, এখানে লেখাই আছে থ্রি লিটার। অন্যান্য রাইস কুকার হয় টু পয়েন্ট এইট লিটার, কিন্তু এটি হচ্ছে সরাসরি থ্রি লিটার। এখানে এই যে উপরে যে ব্যাক কভারটি আছে, এই ব্যাক কভারটি খুলে নিতে হবে।